রাজধানী ঢাকার সব ওয়ার্ডে জমায়েত এবং দেশের সব জেলা ও মহানগরীতে জমায়েত কর্মসূচির ঘোষণা করেছে আওয়ামী লীগ এবার বিজয়ের মাসকে কেন্দ্র করে আওয়ামী লীগের বড় সমাবেশের ডাক সারা দেশে সমাবেশের প্রস্তুতি নিচ্ছে দলটি উক্ত সমাবেশে সোহেল তাজের সাথে যুক্ত হয়েছেন সাবেক ক্রিকেট অধিনায়ক মাস্টার বিমিন আগামী ১৬ ডিসেম্বর ঘিরে আওয়ামী লীগ পরিকল্পনা সাজিয়েছে অত্যন্ত কৌশলে তাদের লক্ষ্য একটাই বিজয়ের চেতনায় দলকে আরও শক্তিশালী করা অন্যদিকে বিএনপি ও বিজয়ের মাসে গভীর শ্রদ্ধা জানিয়েছেন এই সমাবেশ থেকে মানুষ নতুন কর্মসূচি নিয়ে